আজ হাইকোর্টের মাননীয় বিচারপতি দ্বয়ের বক্তব্য অনুযায়ী কোঅপারেটিভ কমিশন কয়েকটি জেলা আদালতের নিয়োগসহ আরও কয়েকটি নিয়োগে হাইকোর্টের রায় লঙ্ঘিত হওয়ার প্রসঙ্গ উত্থাপিত করেছে। আজ হাইকোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্যের মুখ্য সচিব অনলাইন ভিডিও কল উপস্থিত ছিলেন। হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও রাজ্যের বিভিন্ন দপ্তরে ওবিসি এ এবং ওবিসি বি সংরক্ষণের আওতায় রাজ্য সরকার নিয়োগ চালিয়ে যাচ্ছে। মাননীয় বিচারপতি দ্বয়ের এই প্রশ্নের উত্তরে মাননীয় মুখ্য সচিব জানান, এই কারণ হেতু তিনি ক্ষমাপ্রার্থী এবং দশ মার্চ হাইকোর্টের নির্দেশ বলবৎ করার জন্য বিভিন্ন দপ্তরে রাজ্য সরকার নির্দেশ পাঠিয়েছে। নতুন নিয়োগ প্রক্রিয়ায় ক্ষেত্রে মাননীয় বিচারপতি দ্বয় জানান, নতুন নিয়োগ বন্ধ করার কোনো নির্দেশ আদালত দেয়নি। দু হাজার দশ সালের আগের ওবিসি নিয়ম মেনে নিয়োগ চলতে হাইকোর্টের রায় লঙ্ঘিত হওয়ার সম্ভাবনাই নেই। হাইকোর্টের ওবিসির রায় বেরোনোর আগেই নোটিফিকেশনগুলির পরীক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে সুস্পষ্ট আলোচনা হয়নি। তাই মামলার পরবর্তী শুনানি হবে দোসরা এপ্রিল।